আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু নায়রা ড্রেস, লেহেঙ্গা আছে, আছে ব্রাইডাল গাউন, ঠিক আছে? চলেন তাহলে কি কি আছে, আর এগুলো সব অফারে যাবে।
ব্রাইডাল গাউনের মতো ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন
আচ্ছা, ব্রাইডাল গাউন, এই যে দেখেন, ওরে বাবা ভিউয়ার্স দেখেন, দেখেছেন ভিউয়ার্স, মানে কি চমৎকার একটা কালেকশন।
যে কোনো অনুষ্ঠান প্রোগ্রামে, মানে ব্রাইডাল বিয়ের জন্য, রিসেপশনের জন্য, সব কিছুর জন্য করতে পারবেন।
বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন। এবং পুরোটা ড্রেস দেখেন কত glazy, stone plus হচ্ছে ছোট ছোট মিরর করা আছে।
পুরো gorgeous,
হ্যাঁ, ভিতরে অনেক বেশি fluffy আপনার হচ্ছে can can দেয়া আছে।
front side back side অনেক ফ্লাফি হবে, অনেক ফ্লাফি। এটার ভিতরে can can আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পার্ট, ভিতরে can can থাকবে।
এই যে দেখেন অনেকগুলো লেয়ারে কিন্তু ড্রেসটা, ঠিক আছে? আচ্ছা
অরিজিনাল এলসি ইন্ডিয়ান মাল,
আচ্ছা, অরিজিনাল এলসি প্রোডাক্ট, কিন্তু এগুলো বাহিরের প্রোডাক্ট। ভিতরে হাতার কাপড় দেয়া আছে?
অ্যাভেলেবেল না, ঠিক আছে? হাতার কাপড় ভিতরে দেওয়া আছে।
আচ্ছা দেয়া আছে, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে আপনার ৮,৫০০ টাকা।
আচ্ছা, ৮,৫০০ টাকা হবে। এটা সাথে আর কি কি আছে?
এটার সাথে হবে একটা ব্যাগ হবে, বাটুয়া, আরেকটা হবে হচ্ছে ওড়না, সেম ওড়না।
ব্যাগ হবে, বাটুয়া ব্যাগ হবে, আর একটা ওড়না হবে। দাম হবে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। এগুলোর প্রাইস ছিল ১২,৫০০ টাকা, এখন ৮,৫০০তে দিচ্ছি,
আচ্ছা ওকে, ১২,৫০০-র ব্রাইডাল গাউন আপনারা ৮,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
৮,৫০০তে পেয়ে যাচ্ছেন।
আমরা এখন যেটা দেখাবো ক্রপ টপ লেহেঙ্গা, কালারটা অনেক সুন্দর, দেখেন
ক্রপ টপ লেহেঙ্গা খুবই সুন্দর, এগুলো অনেক ফ্লাফি হবে, অনেক ঘের।
ভিতরে can can আছে, হার্ড, আপনারা বুঝতেই পারছেন।
এগুলোর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পার্ট, can can দেওয়া আছে ভিতরে, ঠিক আছে?
এই দেখেন ভিতরে আবার hard can can আছে, ভাঁজ করা অবস্থায় আছে এটা। এই যে দেখেন,
এই উপরের পার্টটা, ভিতরে হাতা দেওয়া আছে, ঠিক আছে?
এটার সাথে আছে ক্রপ টপটা, এই যে দেখেন। আচ্ছা, ভিতরে হাতা দেয়া আছে এই ক্রপ টপের।
এই যে ওড়না, ওড়নাটাও সেম। এটার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে,
এটার প্রাইস ছিল ৭,৫০০ টাকা,
ঠিক আছে, ৭,৫০০ টাকা।
৫০০ টাকা ছিল প্রাইস, এখন ৫.৫। এই আরেকটা ড্রেস
আচ্ছা, ৫.৫, টু পিস, ওকে।
আপনার টু পিস, ওড়না নাই, ওড়না ছাড়া টু পিস।
আচ্ছা, এটা টু পিস ক্রপ টপ।
এটা যার কারণে প্রাইসটা দিচ্ছি ৪,৫০০ টাকা,
আচ্ছা, এটা টু পিস, এটার প্রাইস হচ্ছে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
দেখতে পাচ্ছেন কি সুন্দর, মাশাআল্লাহ।
ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ৪,৫০০ টাকা।
৪.৫। এটা হবে, এটার ওড়না ছাড়া, এটা টু পিস,
আচ্ছা, এটাও টু পিস হবে।
টু পিস।
এটারও আপনারা ক্রপ টপটা দেখেন, এই যে দেখেন,
এই যে উপরের পার্টটা,
এই যে দেখেন,
এই যে ক্রপ টপটা, নিচে কিন্তু অনেক ঘের, ঠিক আছে?
ঠিক আছে। এটা দেখেন টু পিস এটা, ঠিক আছে, ক্রপ টপ টু পিস।
প্রাইস পড়বে এটা ৪,০০০ টাকা, ৪,০০০।
আচ্ছা, এটার প্রাইস ৪,০০০ টাকা পড়বে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ক্রপ টপ, অনেক সুন্দর একটা কালেকশন।
ঘের দেখেন, অনেক ঘের। এটার প্রাইস দিচ্ছি ৫,০০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ৫,০০০ টাকা আজকে।
হ্যাঁ, এই যে ওড়না, বড় ওড়না, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
এখন দেখাবো কিছু নায়রা কাট,
ওকে, নায়রা কাট দেখাবো, ঠিক আছে।
আনবিলিভেবল প্রাইস। এগুলো আপনার অল্প কিছু স্টক ছিল, যার কারণে আউট করতেছি।
এই দেখেন, এই যে নায়রাগুলো আছে, একদম সুন্দর অফার প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে।
সাথে থাকবে আপনার ওড়না,
সাথে ওড়নাও আছে।
প্যান্টও হবে প্যান্ট কাটের।
আচ্ছা
প্রাইস পড়বে 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 2200 টাকা।
এটা পুরোপুরি কাজ করা গর্জিয়াস নায়রা, ঠিক আছে,
গর্জিয়াস। এটার আরেকটি কালার আছে, পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা, ঠিক আছে।
খুবই গর্জিয়াস, 2200 টাকা, ঠিক আছে।
এগুলো কিন্তু দামি ড্রেস অফারে পাচ্ছেন,
এগুলো সেল প্রাইস হচ্ছে 4.5-5 ছিল, এখন 2200 টাকায় দিয়ে দিচ্ছি।
প্লাজো পাচ্ছেন সাথে।
স্টক আউট,
ওকে,
সাথে ওড়না আছে,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ম্যাচিংয়ে আছে।
ঠিক আছে।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে।
অফ শোল্ডার ড্রেসটা, অফ শোল্ডার, ঠিক আছে, পুরোপুরি স্টাইলিশ একটা ড্রেস, নায়রা কাট বাট পুরোপুরি স্টাইলিশ, প্যান্ট সাথে।
আচ্ছা, অফ শোল্ডার, ঠিক আছে। ওকে ওকে, এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন 2 পিস।
এটা 2 পিস, এটার প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা, সরি 3 পিস, ওড়না আছে, ওড়না আছে, সরি, 2000 টাকা,
আচ্ছা আচ্ছা, এটা 3 পিস 2000 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস হবে 2000 টাকা।
খুবই সুন্দর, 2000 টাকা। কালারটা খুবই সুন্দর, যারা একটু কালারফুল পড়তে পছন্দ করেন, প্রত্যেকটা আইসি 100% আইসি,
এগুলো কিন্তু সব আইসি প্রোডাক্ট, ঠিক আছে, বাহিরের প্রোডাক্ট একেবারে অরিজিনাল, তাও কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন। দেখা গেছে এক পিস দুই পিস করে আছে সেই জন্য। আচ্ছা, এই যে দেখেন প্লাজো।
স্টক ক্লিয়ার জাস্ট, প্রত্যেকটা ফ্রি সাইজ,
আচ্ছা, প্রতিটা ফ্রি সাইজ, ঠিক আছে,
ঠিক আছে। প্রাইস হচ্ছে এটা 2000 টাকা।
2000 টাকা। ওকে, এটা একটা নায়রা, এটা কিন্তু হাতা লাগানো আছে,
উপরটা কাজ করা, হাতাটা লাগানোই আছে এটাতে, স্টাইলিশ, ঠিক আছে।
টোটালটা কাজ করা আছে। ওকে,
হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা খুবই সুন্দর
এটা দেখেন ওড়নাটা বিশাল বড়, কিন্তু ছিটানো কাজ আছে ওড়নাটার মধ্যে।
ওড়না।
আর এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে।
এই যে হচ্ছে প্যান্ট, নাম্বারটা দিই এই যেটা,
আচ্ছা, সো আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে, ঠিক আছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায়, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।
স্মার্ট চয়েস।